আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কল্পকথা টিস্যু কালচার খেজুর বাগান দেখতে পাচ্ছেন। আজকে আমরা খেজুর বাগানে এই শিকড়ের কিমড়ি ধরে বা কিমড়ির জন্য গাছ ই হয়, এই বাড়তে সমস্যা হয়, পাতা খাটো হয়ে যায়, তার জন্য এই বিষটা, এটা এই কীটনাশকটা ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই। সবগুলো গাছ কোনো স্পট নাই, কোনো সমস্যা নাই। এদিকে আপনারা যদি ইচ্ছা করেন শাখা নিতে পারবেন। সবগুলো গাছে টিস্যু কালচার গাছ।